চলুন যাই চড়ুইভাতি। আজকেল নিয়ে যাচ্ছি আপনাদেরকে সাইদুর রহমান স্কুলের একটি অনুষ্ঠান চড়ুইভাতি। আসলে প্রতি বছর এই অনুষ্ঠানটি হয়ে থাকে সাইদুর রহমান স্কুল অ্যান্ড কলেজে। আহ কি কোটাকুটি সকলে শুরু করে দিচ্ছে চড়ুইভাতি, হবে তো আনন্দমুখর। এদিকে শুরু হয়েছে, আপনারা দেখতেছেন তারা বিভিন্ন ছবি স্টল রেডি করার জন্য পিক তুলতে হবে তো অনুষ্ঠানে মনোরম দৃশ্য রেখে। ওবা এগুলা কি দেখতে তো অসাধারণ। আসলে এটি বিরিয়ানি, ও মাই গড, দেখুন বিরিয়ানি হয়ে গেছে অলরেডি, বিরিয়ানি রেডি, বিরিয়ানি রান্না চলতেছে। বাবুর্চি খুব জোরালোভাবে রান্না শুরু করে দিচ্ছে। এদিকে রান্নার পরে প্যাকেট চলতেছে, আর ওদিকে সবকিছু খাবার নিয়ে যাচ্ছে কোথায়, সেই বদ্রা সাইদুর রহমান স্কুলে যে অনুষ্ঠানটি চলতেছে বদ্রা পার্কে, সেখানে। এদিকে এসেই দেখতেছি জমকালো পাখি, পাখিদের যে নাচ, ছোট ছোট পাখিদের, আসলে সেই পাখিদের নাচগুলো শুনতে থাকুন আর উপভোগ করতে থাকুন আজকে ভিডিওটি। ছাত্রছাত্রী এবং অভিভাবকরা সকলেই উপভোগ করতেছে চড়ুইভাতি, অংশগ্রহণ করেছে। অবশ্যই পাখি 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 বলে সেই নাচ ডান্স, কত সুন্দর আনন্দ চলতেছে। এদিকে সব খাবার চলে আসছে সাইদুর রহমান স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে। অবশ্যই সেখানে খাবার বিল করার জন্য রেডি হয়ে গেছে। সাইদুর রহমান নিজ হাতেই বিতরণ করতেছে বাচ্চা অভিভাবকদের মাঝে।
এই মেয়ে, আপনি বসছেন কেন? আগে বসতে বলেছি, ফাজলামো পাইছেন?
এদিকে আমরা চলুন একটা নাটিকা দেখতে থাকি।
যাই বলে যাচ্ছেন।
এদিকে অনুষ্ঠান তো চলতে আছে, ভুয়া ডাক্তার যেমন ডাক্তার তেমনই রুগী, রুগীও আর ডাক্তারের যেই কথোপকথন শুনতে থাকুন, উপভোগ করুন সকলে।
আরে মিয়া, আপনার নাম বলে আমার নাম আপনার ছেলে দশ নম্বর পোলা, নয় নম্বর ছেলে, দশ নম্বর ছেলে, আট নম্বর। রোগের নাম কি আপনার? স্যার ধরেন আপনি কি হয়েছে? ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আশা, দুইটা মিলে কি হলো? আমাশা। ও আমাশা, আমাশা, আচ্ছা আচ্ছা বুঝছি। বিষয় হচ্ছে আমি তো ডাক্তার না, আমি ডাক্তারের কম্পাউন্ডার, তো আমার সময় পার হচ্ছে না, তো ভালো রোগ এসে গল্প করবো এটাই।
বলেন কি?
তো স্যার ভালো হলো, আমিও রোগী না।
আসলে মজার ঘটনা এতক্ষণ উপভোগ করলেন। উপভোগ করার পর আমি বের হয়ে চলে যাচ্ছি। সাইদুর রহমান স্কুলে প্রাইজ বিতরণ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।